এখন আমি শোল মাছ রান্না করব। শোল মাছ রান্না করার জন্য আগে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। তা ছোটো ছোটো পিস করা আছে, এটা একটু মাখা মাখা করব। এগুলো লাগবে না?
মাছগুলো আমার সম্পূর্ণ এইভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছের এই তেলেই আমি জিরে ফোড়ন দেব আর তেজপাতা দেব। তেজপাতাগুলো দিয়ে দিলাম আর জিরে ফোড়ন দেব। ভালো করে একটু ফোড়নটা ভাজা হয়ে গেলেই আমি আলুগুলো ভাজতে শুরু করব। এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে এবার আলুগুলো আমি ভাজা ভাজা করব। এর মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এবার এই কুচনো করা পেঁয়াজগুলো এগুলো আমি দিয়ে দিচ্ছি।
এক চিমটি গরম করছি।
এবার এটা আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজটার সাথে আলুটা।
এই যে বসে।
আমি এই মশলাটা করে রেখেছিলাম, এর মধ্যে আছে রসুন আর অল্প একটু পেঁয়াজ, সেটাকে এবার আমি দিয়ে দেবো। মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে রসুন আর অল্প একটু পেঁয়াজ আছে। আর এর মধ্যে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। ভালো করে এবার আমি এটাকে কষাতে থাকবো। একদম সিম আঁচ করে মশলাটা ভালো করে কষাবো, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এর মধ্যে আমি রেডি করে রেখেছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকে আমি ওই মশলা কষানোর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি ঢেলে দিচ্ছি। আরেকটা কথা বলতে তো ভুলেই গেছিলাম, এর মধ্যে কিন্তু আদা বাটা দিয়েছি। এবার এই মশলাটাকে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি সমস্ত মশলা দিয়ে আলুটাকে কষাতে থাকবো। যতক্ষণ না মশলা থেকে আলু থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি কিন্তু সিম আঁচ করে মশলাটা কষাতে থাকবো। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন। 1.5 চামচ নুন দিয়ে দিলাম, পরে লাগলে আমি আবার দেব। মশলাটা আমার কষে গেছে দেখুন। এর মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। যে যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা কিন্তু দেবেন। আমি দেখুন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ভালো করে ফুটবে, তারপর আমি ভাজা মাছগুলোকে দিয়ে দেব। ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে, এর মধ্যে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মানে আগে করলে মনে হয় টাকাটা কাটতো না নাকি? অলরেডি তো তোর তো।
এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। মাছটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি।
তোদের কি রান্না? এটা কি রে?
আমি সামান্য করে ঘি দিয়ে দিলাম এর মধ্যে।
মূলা। আমাদের লাউ শাক করছে চটা চটা, লাউ শাকটা চটের মতো লাগছে বুঝলি, মূলাও না।